নমস্কার বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয় বৃদ্ধাশ্রম। নচিকেতার সেই বিখ্যাত গান, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সব চাইতে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। জীবনের প্রথম ভালোবাসা বলে ভোলা যায় না। তবে বলুন তো, আমাদের কিছু মানুষের মা বাবারা কেন বৃদ্ধাশ্রমে যায়? আমরা তো জন্মাবার পর প্রথম ভালোবাসা আমাদের মা বাবার কাছ থেকেই পাই। যারা নিজেদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন তারা কিন্তু এর সপক্ষে অনেক যুক্তিই দাঁড় করাবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার সন্তানরাও কিন্তু আপনার এই সব কিছু দেখেই মানুষ হচ্ছে, এমন না হয় ভবিষ্যতে আপনাদের জায়গাটাও কিন্তু বৃদ্ধাশ্রমে হতে পারে। তাই নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সিট বৃদ্ধাশ্রমে অবশ্যই বুক করে রাখবেন। তবে এও বলি, সব মা বাবা যেমন খারাপ হয় না, সব সন্তানরাও কিন্তু খারাপ হয় না। কিছু মা বাবা আছে যে সন্তানদের ভালো মানুষের সুযোগ নিয়ে তাদের মাথায় কাঠা।